সকলে শুকরিয়া তান পড়েন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম পেশ করছি রহমাতুল আলামিন নবীজির কদম মোবারকে। প্রিয় হাজিরিন, আলোচনা বাদ আসর থেকে শুরু হয়ে এই পর্যন্ত আমরা আলোচনা শুনেছি। আলোচনা আমাদের হয়েছে, যথেষ্ট পরিমাণ ভালো আলোচনাই হয়েছে। আমাদের এখন বাকি শুধু আছে আমাদের জন্য মোনাজাত। আর দোয়াউ মুখুল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। মগজ মানে ব্রেইন। ব্রেইন যদি একটা মানুষের না থাকে তখন আমরা এটাকে বলি পাগল, ঠিক কিনা বলেন? কি বলি? পাগল বলি, যে ব্রেইন ঠিক নাই, এটা পাগলামি করে, এটা অ্যাবনর্মাল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আর দোয়াউ মুখুল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মগজ, ইবাদতের ব্রেইন। দোয়া যদি করি তাহলে এটা পূর্ণাঙ্গ হয়ে যায়, দোয়া যদি না করা হয় এটা অপূর্ণাঙ্গ থাকে। এজন্য আজকের এই মাহফিলের আখিরি মুনাজাতে অংশগ্রহণ করে নিজের আপন মা বাবার জন্য, আপনজন যারা কবরে চলে গেছে এই পূর্বপুরুষদের জন্য চোখের পানি ফেলে, দুই ফোঁটা চোখের পানি ফেলে তাদের জন্য কান্না করলে তাদের রুহু খুশি হবে, আল্লাহ তাআলাও খুশি হবে। সুবহানাল্লাহ পড়ে। তো সর্বোপরি আজকে আমাদেরকে আল্লাহ তাআলার যে নিয়ামত দান করেছেন মাখলুকাত হিসেবে, শ্রেষ্ঠত্ব দান করেছেন, আজিমুর শান আল্লাহ তাআলা মানব জাতিকে দিয়েছেন। এই নভমণ্ডল ভূমণ্ডলের ভিতরে সবচাইতে সৃষ্টির সেরা হচ্ছে মানব জাতি, মানবকুল। আর মানবকুলের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, মুসলমান হিসেবে দুনিয়াতে চলাফেরার তৌফিক দান করেছেন। সকলে পড়েন আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, মুনাজাতের পূর্বে দু একটি কথা বলবো আপনাদের সামনে। আমার পূর্ববর্তী যারা আলোচক তারা অনেক কথা বলেছেন, আমি তাদের সাথেই মিল রেখে দু একটি কথা বলবো। আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন, যেই মালিক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, ওই রব্বুল আলামিনের শান মান মর্যাদা আদায় করে কেউ শেষ করতে পারবে এমন কোনো বান্দা পৃথিবীতে নাই। যে আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে মাত্র 6 দিনে সৃষ্টি করেছেন, ফি সিত্তাতি আইয়ামিন। একটা মানুষ কারিগরের কাছে কোনো জিনিস দিলে এই কারিগরের জিনিসগুলোকে সঠিক সময়ে দিতে পারে না। একটা কিছুর অর্ডার আপনি দিলেন, সঠিক সময়ে দিতে পারে না। কিন্তু মালিক রব্বুল আলামিন যদি কুন বলেছেন ফায়াকুন হয়ে গেছে, যদি বলছে হও হয়ে গেছে। তিনি হচ্ছেন আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সূরা ইয়াসিনের শেষ আয়াতের আগের আয়াতে আল্লাহ বলেছেন, আমি যা ইরাদা করি, আমি যা ইচ্ছে করি, শুধু কুন বলি ফায়াকুন হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না? সে আল্লাহ তো আমাকে দুটো চক্ষু দিয়েছেন। অনেকের একটা চোখ আছে, একটা চোখ ভালো না, এমনও মানুষ আছে দুইটা চোখই খারাপ। এমনও মানুষ আছে যাদের পা দিয়ে হাঁটতে পারে না, হাত দিয়ে নড়াচড়া করতে পারে না। এমন মানুষ থেকে আল্লাহ যে আমাদেরকে সুস্থভাবে পৃথিবীতে রেখেছেন, এই শুকরিয়া সারাদিন সেজদায় পড়ে থাকলেও শেষ হবে না, ঠিক কিনা বলেন? আমাদের এই নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া কার জন্য আদায় করব? একটু জবান খুলে পড়েন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ তাআলার প্রশংসা যদি করি, দুনিয়ার কারো প্রশংসা করলে মানুষ খুশি হয় না বেজার হয়? জবান খুলে বলেন, খুশি হয় না বেজার হয়? খুশি হয়। আল্লাহ তাআলার প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে বান্দাকে মাফ করে দেন। একবার যদি আমরা আলহামদুলিল্লাহ বলছি, আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু জায়গা ফাঁকা আছে আল্লাহ নেক দিয়ে ভরপুর করে দিয়েছেন। এই সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ, আমি মসজিদে আলোচনা করেছিলাম যে মানুষের জন্য উত্তম জিকির, দামি জিকির হলো চারটা। কয়টা জিকির? এক নাম্বার মাশাআল্লাহ, এক নাম্বার কি? সুবহানাল্লাহ, এরপরে আলহামদুলিল্লাহ, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ, চতুর্থ নাম্বারে হচ্ছে আল্লাহু আকবার। এই চারটা জিকিরের মর্যাদা এত বেশি, কেউ যদি মন থেকে দিল থেকে জিকিরগুলো করে তার অতীত জীবনের গুনাহরাশি আল্লাহ মাফ করে দেয়। আপনি আলোচনা শুনেছেন, কিন্তু আমাদের একটা আরজি হলো, মালিক ওয়াজ শুনছি ভালো কথা, কিন্তু আমার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। ওয়াজ শুনলাম, গুনাহ সগীরা গুনাহ মাফ হইছে, কিন্তু কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না।
কবিরা গুনাহ যদি যারা করে, মিথ্যার ফুলঝুরি আমার জীবনে মিথ্যা লালন করে আমি চলি, আমার জীবনে হালাল হারাম সব কিছু মিক্সড হয়ে গিয়েছে, এই মিক্সড হয়ে গিয়ে চলাফেরা আমরা করি, সব কিছুর পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা ডেকে বলেন, বান্দা যত কিছু করেছো কিন্তু তওবা ছাড়া কবিরা গুনাহ মাফ হবে না। কাবীরাতুন শব্দের অর্থ হলো বড়, সাগীরা শব্দের অর্থ হলো ছোট। আমরা জীবনে ছোট গুনার চাইতে বড় গুনাহ বেশি করি, ঠিক কিনা বলেন? আমার জীবনে ছোট গুনার চাইতে বড় গুনাহ বেশি। মানুষ পদে পদে কবিরা গুনাহ করে। আল্লাহ তাআলা ডেকে বলেছেন, যদি তুমি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, শিরিক থেকে বেঁচে থাকতে পারো, বেদআত থেকে বেঁচে থাকতে পারো, বাকি যত গুনাহ আছে সগীরা, সকল গুনাহ আমি আল্লাহ এমনিতে মাফ করে দিব। আল্লাহর কাছে মাফ না চাইলেও আল্লাহ মাফ করে দিবে যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের জীবনে যুব সমাজ যারা আছি, আমরা দাঁড়ায়া প্রস্রাব করার অভ্যাস অনেকের আছে। দাঁড়ায়া প্রস্রাব করা কবিরা গুনাহ, মানুষকে ধোঁকা দেওয়া কবিরা গুনাহ। নবীজি 40-এর উপরে, কেউ কেউ বলছেন 100-র উপরে কবিরা গুনাহ নবীজি বর্ণনা করে গেছে। এত বেশি কবিরা গুনাহ। জাদুঘর যারা, জাদুঘরকে বিশ্বাস করা হচ্ছে কবিরা গুনাহ। গণক যারা, গণককে বিশ্বাস করা কবিরা গুনাহ। অনেকে হাত দেখে না, দেখে বলে তোমার বর্তমান ভবিষ্যৎ সব আমি বলে দিব। এরকম যারা গণনা করে, গণকদেরকে বিশ্বাস করা হচ্ছে কবিরা গুনাহ। বর্তমান, অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলে দেওয়ার ক্ষমতা একজনের আছে, তিনি কে? আল্লাহ। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ নিজে বলতেছেন, আমি এমন এক রহমান, এমন এক রহিম, আমার সাথে কারো কোনো শরিক নাই, এবং আলিমুল গায়েব একমাত্র আমি আল্লাহ তাআলা। যা হয়েছে এবং বর্তমানে হবে, ভবিষ্যতে হবে, সকল জ্ঞান কার কাছে? আমাকে আপনাকে যতটুকু জ্ঞান দিয়েছে, কেউ হয়তো এখানে মাস্টার্স কমপ্লিট করা, কেউ অনার্স করা, কেউ দাখিল আলিম বা ইন্টার কমপ্লিট করা, যতটুকু জ্ঞান আপনাকে দিয়েছে, কে দিয়েছে? আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন করি, যারা বিজ্ঞানী, সায়েন্টিস্ট যারা, এই বিজ্ঞানীদের জ্ঞানও কে দিয়েছে? আমি আপনাদেরকে একটি উদাহরণ দিয়ে বোঝাই। ধরেন বড় বড় জাহাজ বানাইতে পারে, বড় বড় অট্টালিকা বানাইতে পারে, বড় বড় বাসা বাড়ি বানাইতে পারে, বিজ্ঞানীদের দ্বারা অনেক কিছু সম্ভব। কিন্তু আল্লাহ পাক যে বিজ্ঞানী বানাইছেন, যে মৌমাছি, এই বিজ্ঞানীরা যে ঘরগুলো বানাইছে মৌমাছির, একটা ঘর ছোট বড় নাই। কেউ যদি দেখে থাকেন তাহলে ওয়াজ বুঝবেন, মৌমাছি যে ঘরগুলো করে একটা আরেকটার সমান। সুবহানাল্লাহ বলবেন। অথচ মানুষকে আল্লাহ যে জ্ঞান দিচ্ছেন, পশু পাখিকে কি জ্ঞান দান করছেন? মানুষের জন্য সর্বপ্রথম আল্লাহ তাআলা আকল সৃষ্টি করেছেন, বিবেক সৃষ্টি করেছেন। হাসরের ময়দানে সর্বপ্রথম বিবেকের বিচার হবে। গরুকে আল্লাহ আকল দেয় নাই, ছাগল আকল দেয় নাই, ঘোড়াকে আকল দেয় নাই, হাতিকে আকল দেয় নাই। হাতি বড় হইলে কি হবে, তার কোনো আকল নাই। যেমন আমি কথা বলি, যারা রাস্তা দিয়ে হাতি নিয়ে চলাফেরা করে, দেখবেন উপরে একটা ছেলে বসে থাকে, কানের মধ্যে আপনার পা দিয়ে আঘাত করে, কানের নিচে পা দিয়ে যখন আঘাত করে সে দোকানে গিয়ে আপনার টাকা চায়। হাতি আসলে কি হাতির কি ক্ষমতা আছে? সে পালিত, এই জন্য তাকে যেভাবে পালন করা হয় সেইভাবে সে চলে। এজন্য কোনো মানুষকে বন্দি করে কেউ রাখতে পারে না। মানুষকে বন্দি করলেও তার বিবেককে বন্দি করতে পারে না। কারণ কোনো মানুষের লালন পালনের দায়িত্ব মাজাজিভাবে যদিও মা বাবা নিয়েছেন, কিন্তু প্রকৃতপক্ষে মানুষকে লালন করার দায়িত্ব একজনের, তিনি হচ্ছেন রব্বুল আলামিন। এজন্য নামাজের মধ্যে বলি কি, আলহামদুলিল্লাহি রব্বিল, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি বিশ্ব জগৎ সমূহের প্রতিপালক। আপনার ঘরে যদি 10 জন লোক থাকে, আপনার সংসার চালাতে কষ্ট হয়ে যায়। আপনার দোকানে যদি কর্মচারী বেশি থাকে, আপনার মাথা ঠিক থাকে না। একটা রেস্টুরেন্টে 20 জন, 30 জন, 50 জন, একটা গার্মেন্টসে 100, 200, 1000, 1500 শ্রমিক থাকে, তাদেরকে হ্যান্ডেল করা অনেক কষ্ট হয়ে যায়, রাগ হয়ে যায় ম্যানেজার যারা আছে। কিন্তু আমার আল্লাহর দিকে তাকিয়ে দেখেছেন যে আল্লাহ তাআলা 18,000 মাখলুকাত বানিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এই 18,000 মাখলুকাতে যে আল্লাহ তাআলা রিজিক দান করেছেন, আল্লাহ কোনোদিন রাগ হয় না। সুবহানাল্লাহ। একবার খেয়াল করেন, আল্লাহ তাআলা ডেকে বলেন, যে আমাকে ডাকে তাকেও আমি রিজিক দেয়, যে আমাকে ডাক দেয় না তাকেও আমি আল্লাহ রিজিক দেয়। ঠিক কি না? হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ব্রাহ্মণ বলেন, ঠাকুর বলেন, যত ধর্ম আছে বর্তমান পৃথিবীতে প্রায় 4,500-এর মতো ধর্ম আছে। সকল ধর্মের মানুষদেরকে আল্লাহ রিজিক দেয়। কেন আল্লাহ রিজিক দেয় যদি প্রশ্ন করি, আল্লাহ হিন্দুরা তো আপনাকে ডাকে না, রিজিক দেন কেন? খ্রিস্টানরা তো আপনার সাথে শরিক করে, তারপরও আপনি কেন রিজিক দেন? ইহুদি যারা আছে তারা তো আপনার সাথে শরিক করে, তাদেরকে কেন রিজিক দেন? আল্লাহ তাআলা ডেকে বলবে, রে বান্দারা তাকায়া দেখ, এমনও মানুষ খ্রিস্টান, কিন্তু মৃত্যুর আগে 2-4 দিন আগেও অনেক খ্রিস্টান আছে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। ঠিক কিনা বলেন?
অন্য ধর্মের বহু লোক আছে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ তাআলা জানায়া দিলেন, এ দুনিয়ার মুসলমান জেনে নাও, যাদেরকে আমি যদি খানা বন্ধ করে দেয়, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আর আমাকে যদি ডেকে বলে, ওগো আল্লাহ আমাদেরকে খানা পিনা দেও না, এজন্য আমরা মারা গিয়েছি, না খেয়ে মারা গেছি, আমরা বেঁচে থাকলে কালিমা পড়তাম, তখন আমি আল্লাহর কোনো জবাব থাকবে না। এই জন্য আমি রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যে আমার বিরোধিতা করে তাকেও আমি আল্লাহ রিজিক দেই। সুবহানাল্লাহ পড়েন। যারা আমার বিরোধিতা করে তাদেরকেও রিজিক দেয়, যারা আমাকে ডাকে না তাদেরকেও আমি রিজিক দেই, যারা আমার সাথে শিরিক করে তাদেরকেও রিজিক দেয়। আমি সুযোগ দিয়েছি রে, মৃত্যুর আগে হলো একবার তাওবা করে তারপরে যেন আমার বান্দাটা কালিমা পড়ে মুসলমান হয়ে কবরে আসে। সুবহান। তাওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। জীবনে কত আস্তাগফিরুল্লাহ পড়ছি, আবার গুনাহও করছি, ঠিক কি না? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কত তওবা করছি জীবনে, কত হুজুর তওবা করাইছে, পীর হুজুর তওবা করাইছে, আবার গুনাহ স্টার্ট। কিন্তু মালিক বলে, তওবা করেছো, আবারও যদি তুমি গুনাহ করো আবার তওবা করবা। আবু দাউদ শরীফের বর্ণনায় এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই বান্দাটা গুনাহ করার পরেও মনে মনে চিন্তা করে আমার একটা রব আছে যিনি আমাকে ক্ষমা করবে, গাফুরুর রাহিম। আল্লাহু আকবার বলেন। শুধু মনে মনে চিন্তা করেছে আমার রব একজন আছে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। চাই না আমি, কিন্তু তারপরও আল্লাহ আমাকে মাফ করে দেয়। শুধু মনে করেছি যে আমার একজন রব আছে আমাকে ক্ষমা করার জন্য। এই জন্য মুসলমান ইমানদার আল্লাহ তাআলার কাছে মনে মনে চিন্তা করতে হবে, মালিক গুনাহ করেছি কিন্তু অন্তরে তো গুনাহ জানি, তারপরও করে ফেলেছি। মালিক তুমি তো আছো রহমানুর রহিম, তুমি তো আছো গাফুরুর রহিম, আমার জীবনের গুনাহ রাশিগুলো ক্ষমা করে দাও। আল্লাহ বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
জনম গেল দুঃখে দুঃখে খোদা, জনম গেল দুঃখে খে, চাইলা না ফিরিয়া, আর কত কাল থাকবো খোদা তোমার দিদার পানে চাইয়া, আর কত কাল থাকবো খোদা তোমার দিদার পানে চাইয়া। আল্লাহকে যারা দেখে তার চাইতে বড় শান্তি আর কিছু হতে পারে? কিছু হতে পারে না। ইব্রাহিম নবী আগুনের মধ্যে পড়লো, জিব্রাইল আসছে, আল্লাহ পাঠাইছে আর কি, জিব্রাইল আমার খলিল রে গিয়ে বলো কি চায়। জিব্রাইল আমিন আইসা ইব্রাহিম খলিলুল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর খলিল, আপনি যদি চান আমার আল্লাহ সহযোগিতা করবে, সাহায্য করবে। আল্লাহর খলিল ডাক দিয়ে বলে, জিব্রাইল আমার কেন বলতে হবে, আমার আল্লাহ কি জানে না? সুবহানাল্লাহ। জিব্রাইল আমিনকে আল্লাহর কাছে